ফাঁকা লাইব্রেরিতে সবচেয়ে কর্নারের টেবিলটাই ঠিক মুখোমুখি হয়ে বসে আছে নিখিল ভাই এটা বোধ হয় নিখিল ভাইয়ের পছন্দের জায়গা ওই জন্যই তো প্রতিদিন এসে এখানটায় বসে বই পড়ে পড়বে নাই বা কেন ভার্সিটির তুখোর ছাত্র নিখিল ভাই ছাত্র আন্দোলন থেকে শুরু করে সমাবেশ কিংবা নির্বাচন সব কিছুতেই নিখিল ভাইয়ের অগ্রাধিকার সেই জের ধরে ভার্সিটির ভিপিও তিনি এক নামে সবাই চেনে তবে পড়াশোনার ক্ষেত্রে একটুও কম্প্রোমাইজ করেন না তিনি এই যে এখনো বই পড়ছে কানে হেডফোন গুজে বইয়ে মুখ ডুবিয়ে পাতার পর পাতা উল্টে যাচ্ছে এই সিনটা দেখতেও মারাত্মক লাগছে লাগবেই তো এত কাজ থেকে নিখিল ভাইকে দেখার সুযোগ হয়নি কালেই। মনে হচ্ছে সময়টা এখানেই আটকে যাক আজ লাইব্রেরিটাও বেশ ফাঁকা সিনিয়ররা তেমন কেউই নেই এই সুযোগে নিখিল ভাইয়ের সাথে দু একটা কনভার্সেশনে এগোলে ক্ষতি কি নিখিল ভাই এই যে নিখিল ভাই লাজুক টেবিলে টক টক করে সামান্য টোকা দিয়ে ডাকছে অরু তবু ভাইয়ের নেই নি একবার তাকালো না পর্যন্ত আশ্চর্য এভাবে উপেক্ষা করার কি হলো অরুর বুঝি খারাপ লাগে না লজ্জার আত্মসম্মানের মাথা খেয়ে অরু আবারও ডাকল তাকে কিন্তু এবারও একই ঘটনার পুনরাবৃত্তি ঘটে নিখিল ভাই কোন রূপ সাড়া দিল না বরং ওর দিকে না তাকিয়েই বাম হাত দিয়ে একটা ছোট্ট সাইজের অ্যালার্ম ঘড়ি এগিয়ে দিল যেটা এই মুহূর্তে বাজ খাই আওয়াজ তুলে কানের বারোটা বাজিয়ে দিচ্ছে ইস কি বিরক্তিকর এটা কেন দিলেন নিখিল ভাই এবারও নিখিল ভাই নিশ্চুপ বরং অ্যালার্মের বিরক্তিকর শব্দটা আরও দ্বিগুণ জোরে বাজিয়ে দিলেন তিনি অ্যালার্মটা বিরক্তির আওয়াজ তুলে কর্ণকোহর ছাপিয়ে মস্তিষ্কে এসে লাগছে এবার কানের পর্দা ছিঁড়ে যাওয়ার উপক্রম না আর নিতে পারল না উরু বিরক্তির চরম পর্যায়ে গিয়ে শব্দ করে চেঁচিয়ে উঠল এটা বন্ধ করুন নিখিল ভাই উফ আর সহ্য হচ্ছে না এক পর্যায়ে গায়ের কমফর্টারটা ছুঁড়ে ফেলে হন্তদন্ত হয়ে উঠে বসল উরু ঘুমের ঘোর এখনও কাটেনি চারিদিকের পরিবেশ পরিস্থিতি বুঝে উঠতে একটু সময় লেগে গেল ওর যখন বুঝে উঠল তখন প্রতিদিনের মতো প্যালেসের ন্যায় মাস্টার বেডরুমের কিং সাইজ বিছানায় নিজেকে আবিষ্কার করল ওরু ঠোঁট কামড়ে একটা চাপা নিঃশ্বাস ছেগে ধীরে সুস্থে সময় নিয়ে নিজের হাঁটু অবধি লম্বা সিল্কি চুলগুলোকে মেসি বান করে বিছানা ছাড়লো। তারপর সবার আগে বন্ধ করল বিরক্তিকর অ্যালার্মটাকে একে একে পুরাতন জানালার ভারী পর্দাগুলো সরিয়ে রুমটাকে আলোকিত করে বসে পড়ল ল্যাপটপ নিয়ে তারপর সেই বিরক্তিকর কাজ মেল পাঠানো গত এক বছর ধরে এটা ওর রুটিনে রূপান্তরিত হয়েছে আপাজি কেন বুঝতে চায় না কি জানে আবারও ভেতরের আহত বাতাসকে নিঃশ্বাসের মাধ্যমে নিংড়ে বের করল ওরু মিল পাঠানো শেষ হলে শক্ত কাঠের চেয়ারটায় গায়ে লিয়ে দিয়ে উদাসীন চোখে বাইরে চাইল ওরু ওর পরনে কোনো দামি পাজামা সেট নয় বরং সিম্পল প্লাজো আর একটা ওভার টি টিশার্ট সাধারণ বাঙালি মেয়েরা যা পরে ঘমায় আর কি এই রুমের বিশাল জানালার কারুকাজ করা লোহ গার্ড গলিয়ে যতদূর চোখ যায় শুধু বাগান বিলাসে ছড়াছড়ি এখন বসন্ত চলছে তাই একটু বেশি সুন্দর লাগছে বাড়ির ফ্রান্টিয়ারটা পুরান ঢাকায় যতগুলো প্রাচীন আর নাম করা বাড়ি আছে তার মধ্যে এই বাড়িটা অন্যতম লোকমুখে শোনা যায় এ বাড়ির পূর্বপুরুষরা নায়েব গোমস্তা ছিলেন পরবর্তী প্রজন্মে জমিদারি প্রথা বিলুপ্ত হয়ে গেলেও এদের বংশ পরম্পরায় নেতৃত্ব আর আভিজাত্য ভাবটা রয়ে যায় তাই তো যুগের পর যুগ প্রজন্মের পর প্রজন্ম সবাই রাজনৈতিক কর্মধার হয়ে নাম লিখিয়ে এসেছেন এই বাড়িটা ঠিক কোন প্রজন্মের জানা নেই অরুর তবে বাড়িটা বেশ পুরনো প্রায় দশ বিঘা জমি নিয়ে তৈরি এই বাড়িটাকে ছোটখাটো ড্রিম হলিডে বললে মন্দ কিছু হবে না মহলের সদর দরজা থেকে গেইট অবধি যেতে মিনিট দশেক টাইম লেগে যায় ধীরে সুস্থে হাঁটলে তার চেয়েও বেশি তারপর চোখে পড়ে অযত্নে ইতিউতি বেড়ে ওঠা বাগান বিলাসে ঘেরা দানবাকৃতির বিশাল গেট তাতে মার্বেল পাথর দিয়ে গুটিগুটি অক্ষরে লেখা কৃতিক কুঞ্জ বছর ত্রিশেক আগেও বাড়ির নাম কিংবা গেইটের চেহারায় ভিন্নতা ছিল কিন্তু ত্রিশ বছর আগে এ বাড়ির ছোট কর্তার জন্মের পরই তার দাদাসাহেব একমাত্র আদরের নাতির নামে বাড়ির নাম পরিবর্তন করেন ইট পাথর আর লোহাই ঘেরা গেটকে সর্বে সর্বা বিদায় জানিয়ে মার্বেল পাথরের গেট নির্মাণ করেন সেই বাড়ির নাম পরিবর্তন করে রাখেন কৃতিক কুঞ্জ সময় পাল্টেছে সময়ের তালে তালে বদলে গেছে কর্তৃত্ব আর আভিজাত্যে মোড়ানো মানুষগুলো একে একে খালি হয়েছে কৃতিক কুঞ্জ তাদের দাম্ভিকতা কিংবা রাজনৈতিক অবদান এখন কেবলই লোকমুখের বলিমাত্র এত কিছু বাদ দিলেও রিয়েল এস্টেট বিজনেস নিয়েই এই পরিবার এগিয়েছে অনেক দূরে দেশ ছাপিয়ে বিদেশে সগরবে দাপিয়ে বেড়ায় এদের পারিবারিক বিজনেস সবাই এক নামে চেনে দেশীয় পণ্যের থার্টি পার্সেন্ট যোগান এদের পারিবারিক ব্যবসা থেকেই আসে শুধু উচ্চপদস্থ না স্বয়ং সরকারও আজকাল মুখে লাগাম দিয়ে কথা বলে এদের সাথে আনফর্চুনেটলি এই পরিবারের শুধু টাকাই আছে পরিবার বলে কিছু নেই আফসোসের সুরে বলে ওঠে অরু তখনই নিচতলা থেকে অনুর ব্রাসভারী কণ্ঠস্ব শোনা গেল ওরই ওর বাচ্চা খেদে নাম আমি কি এখন পালকি নিয়ে আসব হসপিটালে যেতে দেরি হলে তোর খবর আছে শুনেই বোঝা যাচ্ছে বেজাই চোটে আছে সে ওরু দ্রুত চেয়ার ছেড়ে দেয়াল ঘড়িতে চোখ রাখল নয়টা বেজে পঁয়ত্রিশ এই রে হাবিজাবি ভাবতে ভাবতে সময় শেষ করে ফেলেছি তারপর আজ আবার ভার্সিটিতে যাওয়ার প্ল্যান আছে নিচে গেলে আপা নির্ঘাত কথে শুনিয়ে পেট ভরিয়ে ফেলবে এখন কি করি বিশাল হলরুমের এক কোণে রান্নাঘর তার পাশেই ছোট একটা ডাইনিং চারজন মতো বসার জায়গা হবে সেখানেই খাবার সাজাচ্ছে অরুর বলো আপা অনু এ বাড়ির কোনো কিছুই না পারতে ব্যবহার করে না অরুরা যতটুকু না করলেই নয় ঠিক ততটুকুতেই ওরা অধিকার খাটায় অনু খাবার সার্ভ করতে করতেই রেডি হয়ে নিচে নামে অরু পরনে সেটে আছে টপস আর স্কার্ট হাতে পুঁথি দিয়ে তৈরি বাঞ্জারা ব্যাগ অরুকে দেখেই মেজাজ খারাপ হয়ে গেল অনুর অরুর পরিপাঠী রূপ দেখে তেতিয়ে উঠল মস্তিষ্কটা রাগের বহিপ্রকাশ ঘটল ওরু চেয়ারে বসার সঙ্গে সঙ্গে এতক্ষণে আসার সময় হলো তোর রুমের দরজা আটকে কী করিস এত তোর জন্য আমার হসপিটালে যেতে কতটা দেরি হয়ে গেল দেখলি ওরু রুটি আর ডিমের রোলে কামড় বসাতে বসাতে বলল রেডি হচ্ছিলাম আপা প্রতিদিনই তোর রেডি হতে লেট হয় আর রেডি কেন হয়েছিস কতবার বলেছি ভার্সিটিতে যাওয়া দরকার নেই আমি একা এত কিছু সামলাতে পারছি না হাঁপিয়ে উঠেছি আমি নিঃশ্বাসের পাল্লা ভারী হয় অনুর অনুর হাজারটা অভিযোগেও অরু নিশ্চুপ শুধু ছোট্ট করে প্রশ্ন করে মা এখন কেমন আছে আপা অনু আবারও ঝাঁজ নিয়ে বলে সেটা নিজে গিয়েই বরং দেখে আয় আমার দেখতে ভালো লাগে না আপা বড্ড কষ্ট হয় মাকে এইভাবে নিথর হয়ে শুয়ে থাকতে দেখতে হসপিটালের ডেটাল আর হ্যাক্সাসোলের গন্ধে দমবন্ধ হয়ে আসে আমার শ্বাস নিতে পারি না আমি অরুর কথায় অনু আড়ালে নিঃশ্বাস ছাড়ে মায়ের অসুখের পর থেকে ওর ডান পিঠে দুরন্ত বোনটা নিজেকে অনেক সামলেছে যে মেয়ে সারাদিন হুড়োহুড়ি আর বান্ধবীদের নিয়ে মেতে থাকত সেই মেয়ে ঘরকুনো হয়েছে হাজারটা অহেতুক বায়না ধরা মেয়েটা প্রয়োজনের বাইরে গিয়ে এখন আর একটা কথাও বলে না অরুর মতো মুক্ত বাতাসের ডানা ঝাপটানো মেয়ের জন্য এই পরিবর্তন অনেক কিছু এত অল্প বয়সার কতই বা সামলাবে নিজেকেও অরুর বয়স কম সবে অনি পা দিয়েছে তাই তো অনু নিজেই ওকে এসব হসপিটালের ঝুরঝামেলা থেকে দূরে সরিয়ে রাখে আবার নিয়তির সাথে পেরে না উঠে নিজেই বিরক্ত হয়ে যায় বারম্বার সে বিরক্তি নিজের মধ্যে আটকে রাখা কষ্টকর হয়ে ওঠে ওর জন্য গুমড়ে মরা অশান্ত হৃদয়টাকে একটু হালকা করার দায়ে মাঝে মধ্যেই বহিপ্রকাশ ঘটে চড়াও মেজাজের যার ভুক্তভোগী হয় ওর ছোট্ট বোনটা অনু নিজেকে বহুবার বুঝিয়েছে আর যাই হোক ছোট বোনের উপর রাগ ঝাড়বে না কিন্তু দিন শেষে মায়ের অসুখ বাড়ি হসপিটাল হসপিটাল বাড়ি এই করতে করতে নিজের খেয়ে নিজেই হারিয়েছে আপা আমি গেলাম আগামী এক সপ্তাহ কোথাও যাব না রান্না রান্নাবান্না সব আমি করব তবু প্লিজ রাগ করিস না তুই এ শোন অনু রজাচিত ডাকে পেছনে ঘুরল অরু ইমেল অনু কি বলবে সেটা বোধহয় অরু জানত তাই এগিয়ে এসে বলল ইমেল পাঠিয়ে দিয়েছি কোনো রিপ্লাই এসেছে অরু তার চিল্লের হাসি দিয়ে বলে আপা তুইও না গত এক বছর ধরে একটানে ইমেল পাঠানোর পরেও যেখান থেকে একটা রিপ্লাই আসেনি হুট করেই সেখান থেকে রিপ্লাই চলে আসবে এতটাও বেশি আশা করিস না কথা শেষ করে গটগট পা ফেলে প্যালেসের মতো বিশাল মহল ছেড়ে বেরিয়ে যায় অরু অরু চলে যাওয়ার পরে অনু আনমনে বলে আমার বিশ্বাস অরু কোনো একদিন ঠিক রিপ্লাই আসবে আর আমরা মাকে সুচিকিৎসার জন্য বিদেশেও নিয়ে যাব যেদিন মা আবারও সুস্থ হয়ে ফিরবে তোর আর আমার দুঃখ সেদিনই ঘুজবে জটলা পাকানো চুলের মতো পুরাণ ঢাকার রাস্তাগুলোতে ইলেকট্রনিক তারের ছড়াছড়ি রাস্তার দুধারে লোহা লক্কর হলুদ মরিচ শাড়ি বিরিয়ানি আর গুড়ের পাইকারি দোকানের মরচে পড়া গন্ধ কখনো কখনো সেই গন্ধটা নাকে উৎকট লাগে আবার কখনও বেশ ভালো মাথার উপর সূজিমামা তির্যক আলো ছড়াচ্ছে আজ বোধহয় ভালোই গরম পড়বে দুধারে দোকানপাট ছাপিয়ে টিংটিং আওয়াজ করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দিকে এগিয়ে যাচ্ছে অটোচালিত রিকশা তাতে চেপে বসে আছে ওরু পুরো নাম মেহেরিন শেখ ওরোরা এই বছরই ভার্সিটিতে অ্যাডমিশন হয়েছে ওর তবে নতুন নতুন বড় হয়ে যাওয়া ভার্সিটির আনন্দ কিংবা বন্ধুমহল কোনো কিছুই ছুতে পারেনি ওকে কারণ একটাই মায়ের হাটের অশোক আগে তাও হেঁটে চলে আসতে পারত কিন্তু গত এক বছর ধরে হসপিটালের এক কামরার বেডে শুয়ে দিনাতিপাত করে ওর মা আজমেরি শেখ মায়ের দিনরা দেখভাল করতে হয় বলে বড় বোন মেহেবিন শেখ অনন্যা ইন্টারমিডিয়েটের পরেই পড়াশোনার ইদি টেনেছে ওরু জানে ওর বড় আপা এত রকজটা কোনোকালই ছিল না গত এক বছর ধরেই এমন হুঠাট রেগে যায় আপা আর এও জানে পরিবারের জন্য আপার কত বিসর্জন এমনটা নয় যে অনু বয়সে অরুর থেকে খুব বড় পিঠে পিঠি বোনরা দুজন তবুও অনুর কত ত্যাগ তাই তো আপার রাগের মাথায় বলা সবচেয়ে তিক্ত কথাগুলোকেও গায়ে মাখে না অরু অরুর উদাসীন ভাবনা রীতি টেনে রিক্সায় এসে পৌঁছাল গন্তব্যে ভার্সিটির গেটে দাঁড়িয়ে লম্বা করে শ্বাস নেয় অরু এই একমাত্র জায়গা যেখানে এসে একটু প্রাণ ভরে স্বস্তির নিঃশ্বাস নিতে পারে অরু সেই সাথে স্বস্তিদায়ক মানুষটার একটিবার দেখা মিললে তো আর কথাই নেই যাকে নিয়ে ও রোজ স্বপ্ন দেখে সুন্দর স্বপ্ন ওরু জানে নিখিল ভাইয়ের সাথে কমিটমেন্ট কিংবা কথা বলার সাহস ওরও নেই তার ওপর নিখিল ভাই ভার্সিটির সিনিয়র গ্র্যাজুয়েশনও এবছর শেষ তার তবুও বেহায়া মনটা মানে না প্রিয় মানুষের স্কেচবোর্ডে তার মুখটাই এঁকে ফেলে বারবার কবে যে নিখিল ভাই নিজে এসে বলবে ওরু শোনো আমিও তোমাকে পছন্দ করি মনের রং তুলির ক্যানভাসে আমিও তোমাকে আঁকি সেই আশায় সে গুড়ে বালি পেছনে নীলিমার কাটখাট প্রতিউত্তর শুনে অরুর হাসি হাসি দাঁত বন্ধ হয়ে গেল মুখটা এইটুকুলি করে বলল তুই আমার মনের কথা শুনলি কি করে যেই টোনে বলছিলি আমি কেন রিক্সাওয়ালাম আমারাও শুনেছে আমি শিওর হফসোস শুধু নিখিল ভাই শুনল না কি করে শুনবে তুই তো তাকে দেখলেই চোরের মতো যথা লুকিয়ে পড়িস তা ঠিক চল ভেতরে যাই গেট পেরিয়ে ক্যাম্পাসে যেতে যেতে নীলিমা বলে আন্টির কি খবর এখন কেমন আছেন একই রকম আজকেও আপার বকুনি খেয়ে এসেছি নীলিমার সান্ত্বনার বাণী বহু আগেই ফুরিয়ে গিয়েছে ঘটে যা ছিল সব কিছু দিয়েই ওরুকে বুঝিয়েছে ও তাই এখন আর বলার কিছু নেই সান্ত্বনা না দিয়ে হয়ে উল্টো প্রশ্ন ছুড়ল নীলিমা তোর ভাইয়ের কোম্পানি থেকে ইমেল এসেছিল কথাটা বলতে একটু অস্বস্তি হল নীলিমার কারণ সব ব্যাপারে মুখ খুললেও এই ব্যাপারটা সবসময় এড়িয়ে যায় অরু খুব বেশি হলে হুম হাঁ করে উত্তর দেয় এবারও তাই হল এদিক ওদিক মাথা নাড়িয়ে না জবাব দিল অরু নীলিমার রাগ হল কেন যেন যদিও ব্যাপারটা সম্পূর্ণ অরুর ব্যক্তিগত তবুও এ কেমন ছেলে মায়ের খোঁজ নেয় না ইভেন কোনোরকম যোগাযোগ নেই পর্যন্ত আজকালকার যুগে ইমেইলে কেউ যোগাযোগ করে নীলিমা রাগ সংবরণ করতে না পেরে বলেই ফেলল কেমন ভাই তোর মাকে এভাবে দেশে ফেলে রেখে নিজে বিদেশে পড়ে আছে ওরু মেকি হাসল হুট করেই নীলিমার রাগের কারণ ধরতে পারল না তবুও নরম সুরে বলল হি ইজ নট মাই সিবলিং তাহলে স্টেপ ব্রাদার মানে আঙ্কেলের দ্বিতীয় স্ত্রীর ছেলে তাই তো ওরু আবারও হাসে এই মেয়ের এত কৌতূহল কেন না তেমন কিছুও নয় তা হলে কেমন ভাই তোর মিলিমার কথার পেছনে ওরও কিছু বলতে যাবে তার আগেই ওদের মাঝে তিথি চলে আসে আর মিস্টার জায়ান কৃতিককে নিয়ে চলমান রহস্যময় কনভার্সেশনের ওখানেই ইতি ঘটে